রাস্তার পাশে ফুলগুলা খুবই সুন্দর, তাই না? এভাবে যদি প্রতিটি মানুষের মন সুন্দর হতো, তাহলে আর আমাদেরকে কষ্ট করতে হতো না, আর আজকের এই ভিডিও বানানো লাগতো না। যাই হোক, মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে যে গতকালকে আপনার মালয়েশিয়ার যে কুয়ালালামপুরের কোতারিয়া আছে, সে কোতারিয়াতে গেছি আমি। কেন কোতারিয়াতে গেছি? সেখানে গিয়ে আমাদের এক বাংলাদেশি ভাই আছে, সে ভাইয়ের আপনার বিমান টিকিট ফেরত দিয়ে আসছি। এই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, কেন বিমান টিকিটটা ফেরত দিয়ে আসছি। কারণ বিমান টিকিটটা ফেরত দিয়ে আসছি এই কারণে, সে এখন বাংলাদেশে যাবে না। সে গত 8 বছর হয়েছে মালয়েশিয়াতে আসছে। সে আমার সহকর্মী, আমার সাথে একসাথে কাজ করে। 8 বছর হয়েছে সে মালয়েশিয়াতে আসছে, কিন্তু মালয়েশিয়াতে আসার পরে সে একবারও বাড়িতে যায়নি। সে এখানে এসে কী করছে, তার ছোটো ভাইকে সে বিদেশে পাঠাইছে, তার আরেক ভাইকে সে পড়াশোনা করাইতেছে। চিন্তা করেন, আরেক ভাইকে পড়াশোনা করাইছে, তার ছোটো বোনকে সে বিবাহ দিছে, সে কিন্তু এখনও বিয়ে করতে পারে নাই। হ্যাঁ, দেখা গেছে কি তার দাড়ি মোছও ফাঁকি যাচ্ছে। আমার সাথে আসছে, বুঝেন নাই, আমার সাথে মালয়েশিয়াতে আসছে, তার দাড়ি মোছও কিন্তু ফেঁকে যাচ্ছে। কিন্তু সে কি করছে, সেই এখন বাড়িতে যাবে মনস্থির করছে। তার মাকে সে ফোন করে বলছে যে মা, আমি তো বাড়িতে আসবো। তার মা কি করছে, তার ছোটো বোনকেও বলছে, বাড়ির সবাই মানে জানতে পারছে এই বিষয়টা। তার ছোটো বোনের এখন আবার আবদার বেড়ে গেছে, আমাকে বিবাহের সময় তো শুধুমাত্র 8 আনা স্বর্ণ দিছো, 8 আনা বলতে কি এক ভরি থেকে একটু কম, হ্যাঁ, 8 আনা স্বর্ণ দিছো, আমাকে তো স্বর্ণ তুমি দাও নাই, তুমি বাড়িতে আসতে আমার জন্য 8 আনা ওজনের একটা চেন নিয়ে আসবা। তোমার জামাই সবসময় এগুলো নিয়ে বলা বলি করে। তারপরে তার জামাইয়ের জন্য বলতেছে যে একটা মানে ইয়ে নেওয়ার জন্য, ঘড়ি নেওয়ার জন্য। তার যে ছোটো ভাই বাড়িতে আছে, হ্যাঁ, তাকে বাড়িতে গেলে ইয়ে কিনে দিতে হবে, এটাকে বলে মোটরসাইকেল কিনে দিতে হবে। মানে সবার আবদার এখন বেড়ে যাচ্ছে। পরে সেই লোকটা কী করছে, তাদের সাথে কথা না বলে তার মার সাথে কথা বলছে। তার মার সাথে বলছে যে আমি তো 8 বছর পরে বাড়িতে আসছি, আমার কাছে তো এখন টাকা পয়সা নেই, আমি তো বাড়িতে আসতেছি। তার মা বলতেছে যে তুই বাড়ির জন্য কি দিছস, তুই বাড়ির জন্য কি করছস, তোরা 4 লাখ টাকা 4.5 লাখ টাকা খরচ করে আমরা বিদেশে পাঠাইছি, জমিন বিক্রি করছি, তুই কার জন্য, ভাই বন্ধুর জন্য কি করছস? পরবর্তীতে এখন সে কি করছে, সে তার মার সাথে একটু রাগারাগি করছে। রাগারাগি করার পরে তার মা বলতেছে তোর মুখ আমি দেখতে চাই না। হয়তো রাগ করে বলুক যেমনি হোক, তার মা বলতেছে যে তোর মুখ দেখতে চাই না। এখন সে বলতেছে না বাবলু ভাই আমি আর থাকবো না, যাবো না, আমার টিকিট ফেরত দেবো। আমি বারবার তাকে বোঝানোর চেষ্টা করছি, সে কিন্তু বুঝবে না, সে তার টিকিট ফেরত দিবে। পরবর্তীতে গতকালকে যাইয়া তার টিকিটটা ফেরত দিয়ে আসলাম, বুঝতে পেরেছেন তো কেন কথাগুলো বলতেছি ভাই? আপনিও বিদেশে আসছেন, হ্যাঁ, আপনিও বিদেশে থাকবেন, আপনিও টাকা ইনকাম করবেন, আপনি আপনার ফ্যামিলির জন্য টাকা পাঠাবেন। আমি বলতেছি না যে ভাই আপনার ফ্যামিলির জন্য আপনি টাকা পাঠাবেন না, কিছুটা সেভিং রাখবেন। মানে আপনি যেন লাস্ট বয়সে, হ্যাঁ, একটু ইয়ে করে চলতে পারেন, একটু ভালোভাবে চলতে পারেন। হ্যাঁ, আপনি গোপনীয়ভাবে কিছু টাকা পয়সা রাখবেন ভাই। মা বাবা ভাই বোন সব কিছু আপন, আমি অস্বীকার করতেছি না যে আপনি তাদের জন্য টাকা পয়সা দেবেন, কেন দেবেন না? কারণ তারা আপনার আপন ব্যক্তি, আপনি তাদের জন্য টাকা পয়সা দেওয়া লাগবে। কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে আপনার নিজেরও একটা ভবিষ্যৎ আছে। হ্যাঁ, এই লোকটি এখন পর্যন্ত বিবাহ করেনি। যদি এই লোকটি কখনো বাংলাদেশে যায়, বাংলাদেশে যাওয়ার পরে সে বিবাহ করে, তার স্ত্রী বলবো যে তুমি 8 বছর পর্যন্ত বিদেশে ছিলে, তুমি কি কাজ করছো, মানে টাকা পয়সা কি জমাইছো? তার একটা সন্তান হইলে বলবো যে তুমি বিদেশে সারা জীবন ছিলা, আমাদের জন্য কি করছো? তখন সে কি জবাব দেবে? এই যে তার মা যে আজকে তার সাথে রাগারাগি করছে, তখন যদি তার মা বেঁচে থাকে, তার মা তখন চিন্তা করবে যে হায়, আমার বড় ছেলে তো কিছুই করে নাই, সরি, আমার বড় ছেলে তো তার ভবিষ্যতের জন্য কিছুই করে নাই, সব কিছু করছে তার ভাই বোনদের জন্য। তখন তার মা হাই উতাস করবে। তখন হাই উতাস করে কোনো লাভ হবে বলেন? তখন হাই উতাস কোনো কাজে আসবে? তখন হাই উতাস দেখা গেছে কি কোনো কাজে আসবে না। হ্যাঁ, তাই নিজের টাকা পয়সা নিজের কাছে রাখুন, বাড়িতে যেটা প্রয়োজন সেটা দেন। আমি কেন কথাগুলো বলতেছি, এটা অনেকগুলো মানে প্রমাণ আছে। আমি তার আগে আরেকটা ভিডিওতে বলছিলাম, এক লোক বাংলাদেশে গেছে, বাংলাদেশে যাইয়া সে বিবাহ শাদী করবে, তার বাবার কাছে সে লাখ লাখ টাকা দিছে। লাখ লাখ টাকা দেওয়ার পর তার বাবা কী করছে, এই টাকা পয়সা দিয়ে তার যে ইমিডিয়েটলি যে ছোটো ভাই বোন আছে, হ্যাঁ, তাদেরকে ভালো একটা অবস্থান করে দিছে। এখন সে যখন বলছে যে আমার টাকা পয়সা কই, তার বাবা বলতেছে যে আমার কাছে টাকা পয়সা নেই। তার বাবা তার সাথে পুরো অস্বীকার করতেছে। এখন তার বাবা যে তার সাথে পুরো অস্বীকার করতেছে, অস্বীকার করার পরে এখন এই লোকটা পরে কী করছে, আপনার দেখা গেছে কি তার জীবন সে নিজে দিয়ে দিছে। বাংলাদেশের পত্রিকাগুলোতে আসছে, সেটা নিয়ে আমি কথা বলছি। তাই আমি বলতেছি ভাই, যারা বিদেশের মাটিতে আছেন, সকালবেলা উঠে চলে যান আপনারা কাজ করার জন্য, সকালবেলা উঠে চলে যান। আসেন কয়টা বাজে, দেখা গেছে কি আসেন রাত্রেবেলা, দুপুরবেলা দেখা গেছে কি বন জঙ্গলে বসে খানা দানা খান অনেক ক্ষেত্রে। হ্যাঁ, আপনার এটা পরিশ্রমের টাকা, ঠিক আছে, এটা কোনো ঘুষের টাকা না। তাই নিজের টাকা নিজে অনেক মানে একটু সেভে রাখার চেষ্টা করবেন, নিজের টাকা নিজের কাছে রাখার চেষ্টা করবেন। আপনি দেশে দিবেন না যে তা না, আপনি অবশ্যই দেশে দেবেন, একটু আপনি নিজের জন্য রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।